ঠান্ডা বাতাসে থেকে ঠান্ডা জলে স্নান করে, ট্রেনে বা বাসে চড়েও ঠান্ডা লাগে। তো এই ঠান্ডা লেগে অনেক মানুষের অনেক কিন্তু সর্দিস্রাব হয়, তরল সর্দিস্রাব হয়। ওই তরল সর্দিস্রাব নাক মুখ দিয়ে বেরোতে থাকে। এমতো অবস্থায় যদি ওই ব্যক্তি কোনো শক্তিশালী অ্যান্টিবায়োটিক ঔষধ খান, তাহলে ওই যে তরল সর্দিস্রাব, সেই তরল সর্দিস্রাব গাঢ় হয়ে এই মস্তিষ্কে জমা হয়। আর এমতো অবস্থায় প্রচণ্ড মাথায় বেদনা, মাথা ঘোরা, বমি ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এই যে যে রোগ, এই রোগটিকে বলা হয় মাথায় সর্দি জমা। আপনারা চিকিৎসা করেছেন কি না, ভীষণ ভীষণ সুন্দর চিকিৎসা আছে আমাদের এই homoeopathy তে। তো যাই হোক, আজকের ভিডিওতে এই মাথায় সর্দি জমার দ্রুত কার্যকারী তিনটি রেমিডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে এই সম্পর্কে আরও কিছু বলতে আপনাদের সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে three quicker remedies for catarrhs. এটার মানেটা কি হবে? এটার বাংলাটা হবে মাথায় সর্দি জমার দ্রুত কার্যকারী তিনটি রেমেডি। তো এ সম্পর্কে আপনাদের বিশেষ কিছু বলবো না। আপনারা এই ধরনের তো চিকিৎসা করেছেন, বিভিন্ন রকমের ডক্টরের বিভিন্ন রকম ঔষধের কথা। তো আমি আপনাদের বলবো যে আপনারা এই সমস্যার জন্য এই তিনটি রেমেডিসের যে কোনো একটি ব্যবহার করে দেখুন, দেখুন ভালো রেজাল্ট হয়। এবং এই কথাটা শুধু আমি আপনাদের বলছি না, এই কথাটি বিখ্যাত একজন ডক্টর, ডক্টর বরিক সাহেব কিন্তু সাজেস্টেড করেছেন যে এই যে যে ঠান্ডা লেগে মানুষের যে মস্তিষ্কে যে সর্দি জমে, তার জন্য দ্রুতভাবে কার্যকরী এই তিনটি রেমেডি। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা প্র্যাকটিস জীবনে এগুলো ব্যবহার করে দেখুন। এখন আমি এই তিনটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের সঠিক ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আমি আপনাদের প্রথম রেমেডিটির কথা বলি, ভীষণভাবে কার্যকরী, সেটা হচ্ছে অ্যালিয়াম সিপা, এটা সিক্স শক্তি ব্যবহার করবেন। এখন এই এলিয়াম সিপার ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো দেখা যায়? এই সর্দিজনিত কারণে মাথায় বেদনা, যে রোগটি সম্পর্কে বলেছি আর কি। আর এই এলিয়াম সিপা রোগীদের ক্ষেত্রে যে মাথায় যন্ত্রণা হয় অধিকাংশ ক্ষেত্রে এই কপালে হয়, এটা ভালো করে খেয়াল করে রাখবেন। এই যে যে মাথায় পেইনটা, এই মাথায় পেইনটা গরম ঘরে থাকলে বাড়ে আর সন্ধ্যার সময় বাড়ে। যদি মহিলা হয়ে থাকেন, আপনার মানে পেশেন্ট যদি রোগিণী হয়ে থাকে, তাহলে এই ধরনের মাথায় যন্ত্রণা ওই পিরিয়ডের সময় কমে, আবার পিরিয়ড যখন শেষ হয়ে যায় তখন পুনরায় আরম্ভ হয়ে যায়। তো এলিয়াম সিপার মোটামুটি এই ধরনের লক্ষণ থাকে। এবার এলিয়াম সিপা সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও আছে, শুধু এলিয়াম সিপা নয়, এখানে আপনি এখানে আমি যে তিনটি রেমেডির কথা বলবো প্রত্যেকটি রেমেডির পূর্ণাঙ্গ ভিডিও আছে। আপনারা যদি চান যে কোন রেমেডিটির ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানান, নিশ্চয়ই আপনাদের আমি ভিডিও নাম্বারটি বলে দেবো। তো যাই হোক, এলিয়াম সিপা আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন এবং সিক্স শক্তি ব্যবহার করা এক্ষেত্রে সবথেকে উত্তম। সূক্ষ্ম মাত্রায় আপনি কিভাবে ডোজ বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে আমি আপনাদের বলে দেব। এবার আপনাদের দ্বিতীয় রেমেডিটি বলি, খুবই গুরুত্বপূর্ণ একটি রেমেডি, সেটা হচ্ছে ইউফ্রেশিয়া। এবারে ইউফ্রেশিয়া ঔষধটি আপনি সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করতে পারেন এই রোগের জন্য, তাহলে ভালো ফল হয়। এখন এই ইউফ্রেশিয়া রোগীদের কোন ধরনের লক্ষণগুলো দেখা যায়? প্রত্যেকটি রেমেডিরই কিন্তু এই সর্দিজনিত মাথায় যন্ত্রণা হবে, মানে এই সর্দি মাথায় জমে তবে এই মাথায় যন্ত্রণা হয়। তো এই রেমেডির ক্ষেত্রে আলাদাটা কি আছে? আলাদা অবশ্যই আছে। এই সর্দি মাথায় জমে বাস্টিং পেইন হয়, মানে মাথা কেমন যেন ফেটে যায়, রোগীরা এরকমটি বলে। আরও সুন্দর লক্ষণ আছে, এই যে যে মাথায় যে বাস্টিং পেইনের সঙ্গে আরও কিছু উপসর্গ থাকে, সেটা হচ্ছে এই নাক দিয়ে, বিশেষ করে নাক দিয়ে, চোখ দিয়ে, বিভিন্ন জায়গা দিয়ে প্রচুর পরিমাণে স্রাব নিঃসৃত হয়। এই প্রচুর পরিমাণে স্রাব নিঃসৃত হওয়া এবং এই বাস্টিং পেইন্ট, এটাই হচ্ছে ইউফ্রেশিয়া ঔষধটি নির্বাচনের সুন্দর লক্ষণ। এখন এই ইউফ্রেশিয়া ঔষধটি আপনি যদি থার্টি শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে একটু ঘন ঘন প্রয়োগ করতে হবে, কারণ মাথায় বেদনার বিষয় তো। এখন আপনি এই থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে পারেন। আর যদি সিক্স শক্তির ডোজ বানান সেটাও ওইভাবেই ব্যবহার করতে পারেন। আপনাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ রেমেডিটি বলি, সেটা হচ্ছে হেপার সালফার, এই হেপার সালফ অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই হেপার সালফ ঔষধের রুগীদের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ দেখতে পারবেন যদি এ রোগে আক্রান্ত হয়? এই হেপার সালফারের রুগীদের এই সকালে ঘুম থেকে উঠেই এই নাকের গোড়ায় বেদনা হয়, আর এই ডান দিকের যে রগ থাকে, মানে এখানে যে রগ থাকে, এই রগে কিন্তু দপদপানি বেদনা হয়। এই দপদপানি বেদনা আমাদের যে বেলেডোনা ঔষধটি রয়েছে এবং গ্লোনয়েন যে ঔষধ রয়েছে সেই ঔষধেও কিন্তু এই দপদপানি বেদনা হয়। হেপার সালফারের রুগীদের আরও সুন্দর লক্ষণ আছে। এই মাথার যে চামড়া, মানে এই মাথার যে বিভিন্ন রকম চামড়া আছে, এখানে পর্যন্ত স্পর্শকাতর বেদনা হয়, মাথায় ঘাম হয়, মাথায় আর্দ্র টাইপের চুলকানিও থাকতে পারে, চুলকানি থাকলে সেখানে জ্বালা এবং চুলকানিও থাকতে পারে। এখন এই হেপার সালফার আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে একটু ঘন ঘন ব্যবহার করবেন, কারণ এই মাথায় যন্ত্রণার সময় একটু ঘন ঘন ব্যবহার করলে রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্যের দিকে এগিয়ে যায়। আপনি তিনবার বা চারবারও ব্যবহার করতে পারেন পার ডে, তাহলে রুগী তাড়াতাড়ি আরোগ্য হবে। এখন এই ঔষধগুলো অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করবেন, কেননা ঘন ঘন ব্যবহার করতে হলে যদি আপনি বৃহৎ মাত্রায় ডোজ বানিয়ে দেন তাহলে রোগীর কিন্তু অ্যাগ্রাভেশন হবে, মানে রোগটা বেড়ে যাবে। এবার রোগ বেড়ে গেলে তো ডক্টরের বদনাম অবশ্যই। এই হানিম্যানের নীতি অনুসারে আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটা কীভাবে বানাবেন? আপনাকে বানাতে হলে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এবার ওই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনাকে দিতে হবে কয়েক ফোঁটা আরএস দিয়ে নিতে হবে। এবার আপনার নির্বাচিত ঔষধ, মানে এই তিনটি ঔষধের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ আপনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। এই সম্পর্কে একটা কথা বলি আপনাদের এই ডোজ সংক্রান্ত। কোনো এক ম্যান, আমার দর্শক, সে আমাকে বলেছিল যে এই সূক্ষ্ম মাত্রায় যে ডোজটার কথা আপনি বলেন তা পেলেন কোথায়? এটা আমার মন গড়া কথা নয়। তো এই সম্পর্কে আপনাদের বলে দিই, এই চ্যানেলে আঠারো নং একটি ভিডিও বানানো হয়েছে। এই সূক্ষ্ম মাত্রায় ডোজটা কীভাবে বানাতে হয়, আমি কোথায় পেয়েছি অর্গাননের বা কোথায় কোথায় পেয়েছি, সমস্ত বিস্তারিতভাবে বর্ণনা করা আছে ওই ভিডিওটির মধ্যে। আপনি আপনার জানার যদি ইচ্ছা থাকে তাহলে সেখানে গিয়ে দেখুন অর্গানন অফ মেডিসিনের কার অর্গাননের কত পৃষ্ঠায় বলা হয়েছে আমি সেখানে উল্লেখ করেছি। তাই এখানে আমি বিশেষ কিছু বলবো না যে এটা কি করে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়। যদি আমার কথা আপনারা বিশ্বাস করেন তবে করবেন। তো যাই হোক, এবার এই এক ফোঁটা ঔষধ দিয়ে আপনি এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে খাওয়ালে তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।